ছয় নম্বর গেট, কিন্তু আমরা আপনাদের লোক এখন মনে করেন যে রাস্তায় যে গ্রুপ গ্রুপ থাকে, এখন কোনটা কোন গ্রুপ, আমাদের গাড়ি ঢুকতেই দেয় না, আপনারা তো জানেন না। আমাকে একটু বলতে দেন, নাহলে তো হবে না। আমাকে একটু বলতে দেন। আমাদের আমাদের পেট্রোল কিন্তু শুধু আপনাদের সাথে না, নদীর ওপারে ওই পার্টির সাথেও কিন্তু কথা বলে গেছে।
আমরা এখন চাই আমরা ওদেরকে বাইর করে দেখ।
আমি পুলিশের কথা বলতেছি না, আমাদের পেট্রোল এসে আপনাদের সাথে কথা বলে গেছে না রাতে?
জি, এগারোটার সময় কথা বলে গেছে।
হ্যাঁ, আমাদের পেট্রোল শিফট করে আমরা জাস্ট এই গেট ওই গেট করে আমরা কিন্তু ডিউটি দিচ্ছি। আপনাদের ইজতেমার মাঠ কিন্তু একটা ছোট জায়গা না, আবার বিভিন্ন জায়গায় ছোট ছোট জায়গাতে ছোট ছোট দল করে আছে। এখন আপনি বলেন আমার পক্ষে কি সম্ভব? আপনাদেরকে আমি এখানে এসেও কিন্তু জিজ্ঞেস করছি আপনারা কি জুবায়েরপন্থী, মানে আমরা কিন্তু এর চেয়ে বেশি কিছু জানি না। আমরা আমরা তো মনে করেন আমরা তো সিভিল ইয়াতে ওরকম বেশি না।
এখন স্যার ওই বাচ্চাগুলোর কি অবস্থা? বাচ্চাদের মাদ্রাসার
বাচ্চাদের জন্য আমরা অলরেডি টিম পাঠাইছি, একটা বাস রেডি করা হয়েছে, বাসে করে আমরা ওদেরকে এক্সট্রিকেট করতেছি।
বাচ্চাদের আগে
বাচ্চাদের বাচ্চাদের আমরা বাচ্চাদের প্রায়োরিটিটা সবার আগে,
আমাদের আজকে যে বসার কথা, এই বসার কথার কারণে আমাদের মুরব্বীরা তো কোনো প্রস্তুতি নেয় নাই।
আমাদের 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 ইয়াতেই সম্ভব, বুঝতে পারছেন?
আমরা
যেমন ধরেন এটা কিন্তু আমি আমার নিজ খরচে, আমি জানি যে ফজরের নামাজ হবে, ফজরের নামাজের একটু আগেই ইয়া হতে পারে। আমাদের জাস্ট মনে করেন পাঁচ মিনিটের একটা গ্যাপ হয়েছে, পাঁচ মিনিটের গ্যাপ, আমি একদম স্পেসিফিক বলতেছি। আমি যখন এসে পৌঁছাইছি তখন ছয় নাম্বার গেট, কিন্তু আমরা আপনাদের লোক এখন মনে করেন যে রাস্তায় যে গ্রুপ গ্রুপ থাকে, এখন কোনটা কোন গ্রুপ, আমাদের গাড়ি ঢুকতেই দেয় নাই, আপনারা আমাদের গাড়ি ঢুকতেই দেয় নাই, আমাদের গাড়ি ঢুকতেই দেয় নাই, আপনারা তো জানেন না। আমরা যখন স্টেশন রোডের কাছাকাছি তখনই আইসা গাড়ির সামনে দাঁড়ায় গেছে দুই পক্ষ, এক পার্টি
এনে স্যার শুনেন, সেনাবাহিনী পুলিশ কেউ ছিল না। সর্বোচ্চ বহুত প্রায় এক দেড় ঘন্টা বেশি হয়ে গেছে। সেনাবাহিনী পুলিশ এবং কোনো লোকই ছিল না।
পুলিশ ছিল কিন্তু বিলু চলে গেছে।
পুলিশ ছিল, পুলিশ চলে গেছে। আপনারা তো বহুত পর আসছেন।
সেনাবাহিনী আপনার পুলিশগুলা কেন চলে গেল, কারণটা কি, কেন পুলিশ চলে গেল?
জি না, আপনারা আমি হক কথা বলতেছি, কেউই ছিলেন না আপনারা।
পয়লা ডিসেম্বর পুলিশ থাকা সত্ত্বেও কোনো ভূমিকা দিতে এবার উপস্থিত।
সেনাবাহিনী কেউ কোনো একটা লোক ছিল না, ঠিক আছে?